আসসালামু আলাইকুম। Smart skill I T and English ল্যাঙ্গুয়েজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করতে যাচ্ছি মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের প্রথম class, Microsoft Office Word. Microsoft Office ওয়ার্ডটাকে কিভাবে ওপেন করতে হয় সেটি আমরা শিখব। মাইক্রোসফট ওয়ার্ড তিনটি প্রক্রিয়ায় ওপেন করা যায়। প্রথমত আমরা টাস্ক বারের স্টার্ট বাটন নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একটু উপর দিকে গিয়ে মাইক্রোসফট অফিসে ক্লিক করব। এরপরে মাইক্রোসফট ওয়ার্ডে ওয়ার্ড নামক একটি প্রোগ্রামে ক্লিক করব, তাহলে মাইক্রোসফট ওয়ার্ডটি ওয়ার্ড প্রোগ্রামটি ওপেন হবে। আচ্ছা, দ্বিতীয় যে প্রসেসটা আছে, টাস্ক প্যানেলের সার্চ বক্স অপশন থেকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করব। এখানে লিখব ডাব্লিউ ও আর ডি, লেখার পরে এন্টার দিলে পরে মাইক্রোসফট ওয়ার্ডটি প্রোগ্রামটি ওপেন হবে। এরপরে তিন নম্বর যে প্রসেসটি আছে সেটি হলো ডেস্কটপের ফাঁকা জায়গায় মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। তাহলে এরকম একটি অপশন শো করবে। এখানে নিউ নামক একটা অপশন থেকে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট আমরা ওপেন করতে পারি। এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে একটি ফাইল ক্রিয়েট হবে। এরপরে এই ফাইলটির উপর ডাবল ক্লিক করলে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টটি ওপেন হবে। তো এখন আমরা ওয়ার্ড প্রসেসিং, মাইক্রোসফট ওয়ার্ড বা এমএস ওয়ার্ড পরিচিতি সম্পর্কে জানব। এমএস ওয়ার্ড বা মাইক্রোসফট ওয়ার্ড একই জিনিস, ওয়ার্ড প্রসেসিং একই জিনিস। প্রথমে আমরা দেখতে পারতেছি এখানে একটি বার শো করতেছে, এই বারটির নাম হলো টাইটেল বার। এই পাশে একটি মেনু শো করতেছে অথবা বাটন শো করতেছে, এই বাটনটির নাম হলো অফিস বাটন অথবা ফাইল, একই জিনিস। এই পাশে কয়েকটা বাটন শো করতেছে, এটাকে বলা হয় মিনিমাইজ বাটন, তারপরেরটাকে বলা হয় রিস্টোর ডাউন অথবা ম্যাক্সিমাইজ বাটন, তারপরেরটাকে বলা হয় ক্লোজ বাটন। নিচে ডান পাশে এইটুকু অংশকে, এই সম্পূর্ণ অংশকে রিবন বলা হয়। আমরা যখন আলাদা আলাদা ফাইল মেনুতে যাব তখন এই রিবনগুলো পরিবর্তন হয়ে যাবে। এই যে ক্লিক করলেই এগুলো রিবনগুলো পরিবর্তন হয়ে যাবে। এই কাজগুলো আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে শিখে নিব। না, এরপরে দেখা যাচ্ছে এই যে ফাঁকা অংশটাই একটা কিছু লাফ দিচ্ছে, এটাকে বলা হয় ইনসারশন পয়েন্ট। এখানে একটা বার দেখা যাচ্ছে, এই বারটার নাম হলো quick access toolbar. Quick access টুলবারের নিচেই রোলার বার দেখা যাচ্ছে। রোলার বার দুটা দুটা আছে, একটা হলো ভার্টিক্যাল ভার্টিক্যাল রোলার বার, আরেকটি হলো horizontal roller bar. Vertical roller bar এই পাশে, এটাকে বলা হয় ভার্টিক্যাল রোলার বার, আর এটাকে বলা হয় হরাইজন্টাল রোলার বার। এই পাশে আরেকটি বার শো করতেছে ভার্টিক্যাল স্ক্রল বার। স্ক্রল মানে হচ্ছে গা, এই যে দেখেন মাউস, মাউসের হুইল ঘোরাচ্ছি, এখানে স্ক্রল হচ্ছে, উপর থেকে নিচে স্ক্রল হচ্ছে, এই জন্য এটাকে বলা হয় ভার্টিক্যাল স্ক্রল বার। আচ্ছা, আর একটা হলে গা হরাইজন্টাল স্ক্রল বার। ডকুমেন্টটা যখন আমি একটু বড় করব তখন এই হরাইজন্টাল স্ক্রল বারটা এখানে শো করবে। দেখেন এখানে মাউস দিয়ে চেপে রেখে, মাউসের রেড বাটন ধরে চেপে রেখে এটাকে এদিক সেদিক নড়াচড়া করানো যাচ্ছে, মুভমেন্ট করানো যাচ্ছে আর কি। এটাকে বলা হয় হরাইজন্টাল স্ক্রল বার। ঠিক হরাইজন্টাল স্ক্রল বারের নিচে আরেকটি বার শো করতেছে, এটাকে বলা হয় স্ট্যাটাস বার। এই বারটার নাম হলো স্ট্যাটাস বার। এখানে কিছু বাটন শো করতেছে, এই বাটনগুলোর নাম ভিউ বাটন। বিভিন্ন মোডে ডকুমেন্টটাকে দেখার জন্য এই বাটনগুলো ব্যবহার করা হয়। ভিউ বাটন, এটাকে বলা হয় ভিউ বাটন। জুম স্লাইডার, এটাকে বলা হয় জুম স্লাইডার। এই যে দেখুন, এটাকে মুভমেন্ট করালে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী টিউটোরিয়ালগুলো দেখতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।